হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, যাকে বিশ্ব বলে বাহারুল উলুম, জ্ঞানের সাগর, উনি তোহাফাতুল ফালাসাফা, দর্শনের রহস্য একটি বই লিখলেন। তারপরে উনি গবেষণা করতে করতে দেখলেন যে সুফিজম বা ফকিরি লাইনই ঠিক। উনি এটা বুঝতে পারলেন যে সত্য ফকিরদের কাছে। এইটা উনি বুঝবার পরে বিশাল এক বই লিখলেন, এহিয়ায়ে উলুমুদ্দিন, বারো খণ্ডে। মুরিদ হইবার আগে কিন্তু লেখা, মুরিদ হইবার আগে অনেকেই জানে না। এই এহিয়া উলুমুদ্দিন লেখার পরে ইমাম গাজ্জালি অন্য এক প্রদেশে গেলেন। জানেন যে ওইখানে একটা বিরাট অলি আছে, সেই অলির নাম হযরত আবু আলী ফারমাদি। সেই আবু আলী ফারমাদির দরবারে গেলেন, যা বললেন, হুজুর আমি আপনার কাছে মুরিদ হইতে আসছি, আমার আপনি মুরিদ করেন। আবু আলী ফারমাদি বললেন, গাজ্জালি, জীবন ভর তুমি কালি দিয়া সাদা কাগজে ঘইসা ঘইসা কালো করছো, আর আমি কলমের মধ্যে আল্লাহর জিকির দিয়া ঘইসা ঘইসা কলমরে পাক পবিত্র করেছি। ইমাম গাজ্জালি বললেন, হুজুর সেই জন্যই তো মুরিদ হইতে আসছি। মুরিদ করলেন, মুরিদ করে বললেন, তোমার ছয় বছর মোরাকাবা মুশাহেদা করতে হবে, এইভাবে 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 করতে হবে। ছয় বছর মোরাকাবা করার পরে ইমাম গাজ্জালি আর এক কলমও লিখতে পারেন না, এক কলমও না। যিনি নিজের কাপড়ের কাপড় নিজে কাইটা পইরা তারপরে চলে গেছেন, সেই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি ছয় বছর ধ্যান সাধনা করার পরে নীরব হয়ে গেলেন। মুরিদরা জিজ্ঞেস করছিলেন, হুজুর কিছু লিখবেন না? বলে, কি লিখব, কার কথা লিখব? কেন এটা বলছেন? এই সব রহস্যের কথা আছে দিওয়ানে শামসে তাবরিজে। সেই হযরত আবু আলী ফরমাদি, উনি লেখাপড়া জানতেন না, তারপরে আবার তোতলা ছিলেন। যদি প্রশ্ন করি, এত বড় জ্ঞানের সাগর, তিনি কেন লেখাপড়া জানতেন না? সেই আবু আলী ফরমাদির কাছে মুরিদ হইলেন কি জ্ঞান পাইবার জন্য? সেটা কি মাথার জ্ঞান না সিনার জ্ঞান? যেটা মহানবী কে জিবরিল আমিনের মাধ্যমে দিচ্ছে, মহানবীর মাথায় তো চাপ দেয়নি, সিনার মধ্যে চাপ দিচ্ছে। এটা সিনার এলেম। সুতরাং এই সিনার এলেম হাসিল করার জন্যই ইমাম গাজ্জালি হযরত আবু আলী ফরমাদির কাছে মুরিদ হয়েছিল এবং সেটা পাইছে। ইতিহাসে আমরা দেখি সবচেয়ে বড় মৌলানা বলেন মৌলানা জালাল উদ্দীন রুমী, যিনি মাসনবী শরীফ লিখেছেন। রেয়ন ডিকলসন ইবি ব্রাউন বলেছিলেন, এত বড় মৌলানা হয় নাই, হয় না, হবেও না। সেই মৌলানা জালাল উদ্দীন রুমী মুরিদ হইলেন গিয়া হযরত শামসে তাবরিজের কাছে। শামসে তাবরিজ আনলেটার, মূর্খ কওয়া যায় না, মানে লেখাপড়া জানতেন না। আমি কিছুক্ষণ আগে বোধহয় আমার ঘরে কোনো ভক্তরে দেখাইছিলাম দেওয়ানে শামসে তাবরিজ এতখানি মোটা। শামসে তাবরিজ বলতেন, সেইটা রুমি লেখা রাখতেন। সেইটা আমার আফগানিস্তান থেকে জাতিসংঘের এক কর্মী দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনা দিচ্ছে, এইরকম বড়। এইটা আরেকজনের ছিল বিশ্ব দরবার শরীফ আমার টুলি। আমার ফোন করে বললেন, বাবা এটা কি অনুবাদ করব, কিন্তু এই রহস্য তো বোঝাই যায় না, বলাও যায় না।
আমরা উঠতে বসতে শয়তানরে গালি দেই, কারণ যত অপকর্মের মূল হোতা শয়তান। সেই শামসেদ তাবরিজ দের কাছে মাওলানা জালাল উদ্দীন রুমী মুরিদ হইলেন। শামসেদ তাবরিজ বলতেছেন যে হযরত আজাজিল আলাইহিস সালাতু সালাম ফেরেশতাদের সর্দার ছিলেন, ফেরেশতাদের সর্দার ছিলেন। তাকে বলা হলো তুমি আদমকে সেজদা দাও। সবাই সেজদা দিল, শুধু ইবলিস বা শয়তান সেজদা দিল না, অহংকারী। শামসেদ তাবরিজ বলতেছেন, যদি সেজদা দিয়ে দেয় আল্লাহ দুনিয়া তৈরি করতে পারে না। উনার ভাষা। আজাজিল দেখলেন যে আল্লাহ চায় দুনিয়া তৈরি করতে, কিন্তু দোষ লইব না, দোষ লইব না। তুই ইচ্ছা করে যদি আমার মহব্বতে দোষ কান্দে ল, তাইলে আমি বানাবো। আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণ দিয়ে সপেছি আমার এই প্রাণ। তুই যদি ইচ্ছা করে দোষ লস তাহলে আমি বানাবো, আর নাহলে বানাবো। তাই শামসেদ তাবরিজের ভাষায় হযরত আজাজিল ইচ্ছা করে সেজদা দিলেন না, ইচ্ছা করে লানতের তক্তা কান্দে নিলেন। আসলেন আদমের কাছে। আদমের ভিতরে তো নূরে মোহাম্মদী মওজুদ, নূরে মোহাম্মদ যার মধ্যে মওজুদ, উনি তো ভুল করতে পারেন না। উনি ধ্যানস্থ হয়েছে, দেখেন আল্লাহ চায় আমি গন্ধমটা খাই, কিন্তু দোষ লইব না। তুই খাইলে আমি দুনিয়া বানাইয়া পারি, আর না খাইলে বানাইলাম না, দোষ লব না। দোষ যদি ইচ্ছা করে তুই লইলে লইলি, তাহলে বানাবো, নাইলে বানাইতে পারলাম না।
আদম চেয়ে দেখল আজাজিল ভাই কলঙ্কের তিলক কাঁধে নিল, কপালে নিল, আর আমি একটু গন্ধম খাইলে তো দুনিয়া তৈরি করতে পারে। তাই জেনে শুনে আদম গন্ধম খাইল, আল্লাহ দুনিয়া তৈরি করল। এইভাবে যদি শামসেদ তাবরিজের কথাগুলো এইরকম, সুতরাং এগুলো অনুবাদ করলেও একদম অচল কথা, এগুলো আমাদের চলবে না। আমি কথার কথায় বললাম, কিন্তু এগুলো চলবে না।